Hello and welcome to our channel. আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে, আমরা আজকে আলোচনা করব যে কিভাবে আপনি ধনী হতে পারবেন। পাঁচটা উপায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, আর্থিক শিক্ষা। ব্যক্তিগত অর্থ, বিনিয়োগ এবং সম্পদ নির্মাণের কৌশল সম্পর্কে শেখার জন্য সময় ব্যয় করুন। জ্ঞাত আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অর্থ ব্যবস্থাপনা এবং বিনিয়োগের সুযোগগুলির একটি দৃঢ় উপলব্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি সফল হতে চান, আপনি যদি আর্থিকভাবে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আর্থিক শিক্ষা গ্রহণ করতে হবে। নাম্বার টু, বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগ। বিভিন্ন বিনিয়োগের বিকল্প যেমন stock, real estate, mutual fund এবং অন্যান্য সম্পদের সন্ধান করুন। আপনার বিনিয়োগের বৈচিত্র্য ঝুঁকি ছাড়িয়ে দিতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী সম্পদের বৃদ্ধি বাড়াতে পারে। অর্থাৎ আপনি এক জায়গায় বিনিয়োগ করলে হবে না, আপনাকে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করতে হবে। মনে রাখতে হবে যে বিভিন্ন ইনকাম সোর্স যদি আপনার থাকে, তাহলে কোনো একটি ইনকাম সোর্স যদি আপনার হাতছাড়া হয়েও যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অন্যান্য ইনকাম সোর্স থেকে সেই যে বিকল্প পদ্ধতিটা কিন্তু আপনি খুঁজে বের করতে পারেন। নাম্বার থ্রি, উদ্যোক্তা। একটি সফল ব্যবসা শুরু করা এবং বৃদ্ধি করা সম্পদের মূল হতে পথ হতে পারে। বাজারের সুযোগগুলি চিহ্নিত করুন, একটি কঠিন ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন এবং কঠোর পরিশ্রম করতে এবং গণনাকৃত ঝুঁকি নিতে প্রস্তুত থাকুন। মনে রাখবেন যে যে ঝুঁকি নেয় না জীবনে, তার জীবনে সফলতা কখনোই আসে না। অর্থাৎ আপনি যদি সফল হতে চান তাহলে একজন ভালো উদ্যোক্তা হন। নাম্বার ফোর, সঞ্চয় এবং বাজেট। সুশৃঙ্খল সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন এবং একটি বাজেট তৈরি করুন যা আপনাকে বুদ্ধিমানের সাথে তহবিল বরাদ্দ করতে দেয়। ধারাবাহিকভাবে আপনার আয়ের একটি অংশ সঞ্চয় করা এবং আপনার উপায়ের মধ্যে বসবাস করার সময়ের সাথে সাথে সম্পদ গড়ে তোলার জন্য মৌলিক। সঞ্চয় যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই আর্থিকভাবে সুশৃঙ্খল এবং আর্থিকভাবে সফল হবেন না। নাম্বার ফাইভ, নেটওয়ার্কিং এবং রিলেশনশিপ বিল্ডিং। একটি শক্তিশালী পেশাদার নেটওয়ার্ক তৈরি করার সুযোগ অংশীদারিত্ব এবং মূল্যবান সংযোগের দরজা খুলে দিতে পারে। নেটওয়ার্কিং আপনাকে অন্যদের কাছ থেকে শিখতে, ধারণা শেয়ার করতে এবং সম্পদ সৃষ্টির জন্য সম্ভাব্য নতুন উপায় আবিষ্কার করতে দেয়। অর্থাৎ আপনি যদি মনে করেন যে একা একা কোনো একটা জায়গায় দাঁড়াবেন, তাহলে কিন্তু সেটা সম্পূর্ণরূপে ভুল। আপনাকে যদি একটি পারফেক্ট সম্পদ সৃষ্টিকারী হতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে নেটওয়ার্কিং ব্যবস্থার উপর জোর দিতে হবে এবং রিলেশনশিপ বিল্ডিং করতে হবে। আপনার আশেপাশের মানুষজনদেরকে কখনোই ছোট ভাববেন না, তারাও কোনো না কোনোভাবে আপনার ব্যবসা বা আপনার যেটা ইনকাম সোর্স সেখানে কিন্তু অবশ্যই তারা সাহায্য করতে পারে।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ধনী হওয়ার জন্য কোনো গ্যারান্টিযুক্ত সূত্র নেই এবং আর্থিক সাফল্যের জন্য প্রায়ই কঠোর পরিশ্রম, স্মার্ট সিদ্ধান্ত গ্রহণ এবং কিছুটা সৌভাগ্যের সমন্বয় জড়িত থাকে। উপরন্তু নৈতিক এবং আইনি বিবেচনা সবসময় যে কোনো সম্পদ নির্মাণের প্রচেষ্টায় অগ্রাধিকার হওয়া উচিত। অর্থাৎ আপনি ভাবলেন একটা ব্যবসা করব এবং সেক্ষেত্রে আপনার ব্যবসাটা সফল হবে, এটা কিন্তু মোটেই না। সবসময় মনে রাখতে হবে যে আপনাকে you will have to face the worst situation এবং and you will have to ready for the worst situation. আপনাকে সবচেয়ে খারাপ সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। এমন নয় যে আপনি পরিশ্রম করলেন, আপনি একটা ব্যবসা করলেন এবং সেই ব্যবসার থেকে আপনি লাভ আশা করছেন না, এমনটা না। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সবচেয়ে খারাপ সময়টায় আপনি কি করলেন, সবচেয়ে খারাপ সময়টায় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সবচেয়ে খারাপ সময়টার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তাহলেই কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন, অন্যথায় কিন্তু কখনোই সফল হতে পারবেন না। এই সমস্ত মোটিভেটেড motivation video দেখে বা এই সমস্ত motivation video থেকে মোটিভেট হয়ে বিভিন্ন ধরনের মানুষজন এখন ইন্টারনেটে, ইউটিউবে ঘোরাঘুরি করছে, তাদের ভিডিও দেখে আপনি কিন্তু কখনোই সফল হতে পারবেন না। তো এটা আপনাকে অবশ্যই মনে রাখা উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে যারা ডিপ্রেশনে ভুগছেন, তাদেরকে অবশ্যই এই ভিডিওটি আপনি শেয়ার করবেন এবং তাদেরকে জানাবেন যে এই চ্যানেলে নিয়মিত রেগুলারলি বিভিন্ন ধরনের হেল্পফুল আপডেট দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।